সকালে নাস্তা খাওয়ার পর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বাচ্চারা বাসায় না থাকলে আমি যেভাবে আমার ঘরটাকে গুছিয়ে নেই আর আমার কাজগুলো আমি সেরে নেই সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আসসালামু আলাইকুম, rodu's cooking and vlog থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিছানা চাদরটা উঠিয়ে এখন আরেকটা বিছানা চাদর বিছিয়ে নিলাম। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে তো বেশি দিন বিছানা চাদর বিছিয়ে রাখা যায় না, কিছুদিন পর পরই উঠাতে হয়। তো বিছানা চাদরটা বিছিয়ে নিলাম, এখন বালিশের কাভারগুলো লাগিয়ে নেব।
তারপরে বলো নিচের কোনটি সঠিক?
যেভাবে আমি আজকে ঘরটাকে গুছিয়ে নিয়েছি বা গোছানোর চেষ্টা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করা।
ক খ গ ঘ। আচ্ছা, লেবা লেবা জলদি আবেদন করতে পারে মোবাইল ফোন ব্যবহার করে, এটার মাধ্যমে
একা হাতে সব কাজ আমি কিভাবে করি একটু একটু করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
ইন্টারনেট ব্যবহার করে।
তো ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওগুলো আর পাঁচজনের কাছে নিয়ে যেতে।
আমি রোমান সংখ্যা করি, এটা সংখ্যা
আর যারা এখনও লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
ওয়ান টু
তো বিছানাটা গুছিয়ে নিয়েছি।
এই ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সূত্রের
এখন বাচ্চারা পড়ালেখা করে সকালে রাতে এরকম করে রেখে দিয়েছিল, তো সকালে এখন আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি যে ওরা তো এখন বাসায় নেই।
সময় সময় লাগে না,
তো মাঝে মধ্যে আপনাদের ভাইয়া ওদের পড়ার টেবিলের ওপরে ওনার কাগজপত্র রেখে দেয়।
দুই টাকা খাওয়া সময় লাগে তো দুই জায়গায় করা যায়, করা যায়। তাহলে কি হবে, কি শাস্তি হবে? সময়ও
তো ওই তো শপিং ব্যাগটা দেখছেন, ওই আপনাদের ভাইয়ার একটা কাগজ আছে ওইখানে রেখে দিয়েছে।
নিচের
আবার কেউ মনে করেন না যে আমি ওইখানে জামা কাপড় বা অন্য কিছু রেখে দিয়েছি।
ও এবার এর প্রযুক্তি ব্যবহার করে জরুরি আবেদন
তো নতুন যারা চ্যানেলটাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যেয়ে পৌঁছায় আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন।
আচ্ছা, একটা প্রথমে বলেছো হ্যাঁ।
তো টেবিলটা গুছানোর পরে এখানে এখন চলে আসলাম আমার ড্রেসিং টেবিলটা গুছাতে। ছোটো মেয়েটা এদিক সেদিক করে রাখে, আর এখন যেহেতু বৃষ্টির সিজন অনেক ধুলাবালি পড়ে, বাতাস হয়, বাইরে থেকে অনেক ধুলাবালি আসে, জমে যায়। ড্রেসিং টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম।
তৃতীয়বার ঈমান আনিলাম তাহার
তো এই তো ঝটপট করে গুছিয়ে নিলাম। তো ঘরটা গুছানোর পরে এবার রান্নায় চলে যাব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডালও রান্না করে নিচ্ছিলাম।
তাহার রাসূলগণের উপর। এটা চতুর্থ।
আর এদিকে ডালটা হতে হতে অফিস কিনে আমি মাছ ধুয়ে নিয়েছিলাম হলুদ আর লবণ দিয়ে। এখন মাছগুলোকে মেখে নিব। আর এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। তো যখন পুকুরের মাছ ধরেছিল তখন মাছটা রেখেছিলাম, তো খাওয়া হয়নি, সেটাই আজকে রান্না করব, ভুনা করব। তো এইদিকে আম ডাল আম দিয়ে দিয়েছিলাম, সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। তো ডালটা হয়ে গিয়েছে, এখন আমি ডালটাকে ঢেলে নিব আরেকটা পাতিলে। আজকে সকালে ভয়েস দিচ্ছি, আশেপাশে একটু নয়েজ আসতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে ভেজে নিব। তো এক একে সবগুলো মাছ আমি দিয়ে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব।
তাহার রাসূলগণের উপর। আবার বলো, চতুর্থবার
তারপর মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে এখন পেঁয়াজ ভেজে নিয়ে মশলা কষিয়ে নিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। সবাই তো জানে যে কি কি মশলা লাগে মাছ রান্না করতে। তারপর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আজকে কোনো আলু বা টমেটো ইউজ করব না, এখানে মাছ ভুনা করব। কেমন হয়েছে মাছ রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্না বসিয়ে এদিকে আবার চিনি এনেছিল, চিনিগুলো রিফিল করে নিচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করা। মাঝে মধ্যে রান্না বসিয়ে টুকিটাকি গোছানো কাজগুলো করে নিলে রান্নাও হয়ে যায়, পাশে ছোটো ছোট ছোটোখাটো কাজগুলোও হয়ে যায়। আর তারপরে চিনিগুলো রিফিল করে এখন আপনাদের ভাইয়া পাস্তা এনেছিল, এগুলো বয়ামে ভরে নিচ্ছি।
তো মাছ রান্নাটা হয়ে গিয়েছে। মাছ রান্না করে আরেক চুলায় আমি সেমাই রান্না করে নিলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ডিটেলসে আর শেয়ার করলাম না। তারপরে বাটিতে আমি মাছগুলোকে ঢেলে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তারপরে আমি যখন ঘরে ছিলাম না তখন দেখি মেয়ে এই ভিডিওটা করেছে, তো এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।